গর্ভাবস্থায় ৯ মাসের শারীরিক পরিবর্তনগুলো আপনি জানেন তো? গর্ভকালীন ৯ মাসের সময়ে মায়ের শরীরে নানা রকম পরিবর্তন হয়ে থাকে। মাস বদলের সাথে সাথে মায়ের পরিবর্তনগুলো আরও বেশি স্পষ্ট হয়ে থাকে। ৯ মাসের শারীরিক পরিবর্তনগুলো চলুন জেনে নিই। প্রথম মাস, পিরিয়ড বন্ধ হয়ে যাবে, স্তন ভারী হতে শুরু করবে, বারবার প্রস্রাব হবে, অকারণ ক্লান্তি দেখা দিতে পারে, খাবারে অনীহা সৃষ্টি হবে। দ্বিতীয় মাস, স্তন স্ফীত হবে এবং কিছুটা ব্যথা হবে, বমি ভাব হতে থাকবে এবং বমি হবে, খাবারে অনীহা, মর্নিং সিকনেস এইসব বৃদ্ধি পাবে। তৃতীয় মাস, স্তনের বৃন্তের চারপাশে কালো হয়ে যাবে, ওজন বৃদ্ধি পাবে, কোমর ও পেট ধীরে ধীরে ভারী হয়ে যাবে। চতুর্থ মাস, স্তন বড় হবে, জরায়ুতে সংকুচিত বোধ হতে থাকবে। পঞ্চম মাস, স্তন থেকে হলুদাতাভ রস নিঃসৃত হতে শুরু করবে, সন্তানের নড়াচড়া বুঝতে শুরু করবে। এই সময় শরীরে তলপেটে সাদা সাদা দাগ পড়তে পারে। ষষ্ঠ মাস, পেটে সাদা দাগ বেড়ে যাবে, পেট স্ফীত হতে থাকবে, খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে। সপ্তম মাস, সন্তানের নড়াচড়া বেশ ভালোভাবে অনুভব করা যাবে, এমনকি পেটে হাত দিয়েও। কোমর ও পিঠে ব্যথা হওয়া, ওজন ক্রমাগত বৃদ্ধি পেতে থাকা। অষ্টম মাস, অকারণে ক্লান্তিবোধ বেড়ে যাবে, পায়ে পানি চলে এসে পা ফুলে যেতে পারে, শরীরের বিভিন্ন অংশের চাপ বোধ হতে পারে। নবম মাস, জরায়ুর সংকোচন বেড়ে যাবে, স্তন অনেক বেশি আকারে স্ফীত হয়ে যেতে পারে, তলপেট ও কোমরে ব্যথা বাড়বে।